ও মা, রাস্তা দিয়ে তো রুলার যাচ্ছে।
হ্যাঁ যাচ্ছে তো।
তুমি রুলার বানান করো তো।
রুলাল এই নে ধর, সেই মিষ্টি।
মিষ্টি তো, মিষ্টি তো।
হ্যাঁ হ্যাঁ মিষ্টি। কিরম লাগে খাবি? মিষ্টি আঙুর খাবি?
না, কখন তো ভাবছি কি একটা করব, মনে করতেই পারছি না।
বসে বসে কি করছো? মাথা চুল টানছো কেন?
কখন থেকে একটা কথা ভাবছি, সেটা মনে করতেই পারছি না।
কি ভাবছো?
আমি যদি জানতাম তাহলে বসে বসে চিন্তা করতাম।
ওইসব চিন্তা ফিন্তা বাদ দাও, ঘুমাও আগে, রাত হয়েছে অনেক।
ও ঘুমাবো এই কথাই তো মনে করতে পারছি না। বাহ, ভালোই তো ভিউ বাড়ছে, সাবস্ক্রাইবও বাড়ছে। আর 2 মাসের মধ্যে 1 লাখ সাবস্ক্রাইব হয়ে যাবে। পেলে বাটন আসবেই।
বাহ, কি মজা, কি মজা
এ পাগল হয়ে গিয়েছে, পাগল হয়েছে, ভুল বকছে দেখো।
আসবে, বাহ,
মশারে কামড়ে খেয়ে নিল রে। ওই মশারির মধ্যে যাই শুই।
ভালো করে নারকেল দুটো ছুলবি।
ঠিক আছে শুনছি। আমি আর চলবো না, আমি চলে গেলাম।
No, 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 no.
কাজ না জানলে উঠোন বাঁকা, একটা নারকেলও শুনতে পারে না।
No, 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 no.
দাও।
No, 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 no.
ও মা, মাসি আইছে। এ মিথ্যে কথা পিসি।
খেয়ে দিয়ে কাজ নেই, রোজ রোজ আসবে ড্যাং ড্যাং করতে করতে।
ও মা, তাড়াতাড়ি কোথায় যাচ্ছ?
আশা বাড়ি পিঠে আনতে যাচ্ছি, তিনবার গিয়েছি দিইনি, আর একবার যাবো, দিলি দেবে, না দিলি না দেবে, আমারও তো লোভ নেই।
আসছি, দিদির বাড়ি যাচ্ছি বেড়াতি।
চলে গিয়েছে। বাড়ি থাকে বিড়ি খাবো আরাম করে, বিড়ি ধরাবো তাও খেতে পারিনি। বাড়ি নেই, এবার দেখি একটা আরাম করে বিড়ি ধরাই। তুমি
হ্যাঁ আমি
না দিদির বাড়ি চলে গেলে আবার চলে আসলে কেন?
যাচ্ছিলাম, দিদি বাড়ি নেই, বেড়াতে গিয়েছে নিমন্ত্রণ খাতি, দুদিন পরে যাবো আবার। আমার না যাতে যাতে বিড়ি ধরা হয়ে গেল। দাঁড়াও, তোমার একদিন কি আমার একদিন, দাঁড়াও
ওরে বাবা রে, যেখানে বাঘের ভয় সেখানে।
দাঁড়াও।